আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে বিভিন্ন জন্য বাড়ি থেকে এসেছেন, কিন্তু আসার পরেও জালসার জায়গাতে, জালসার প্যান্ডেলে, জালসার স্টেজে তারা না থেকে বিভিন্ন জায়গায় নিজের স্বাধীনতা অনুযায়ী জায়গা ব্যবহার করে। এটা কে হেউ প্রতিপন্নতায় নিয়ে আসা হয়। এইভাবে করে করলে আল্লাহর বাণীকে, নবীর তরিকাকে, নবীজির হাদিসকে যেন নিজের মনের ভিতর থেকে শ্রদ্ধাশীল মনে করা যায় না। বসে আছেন কেন? ওই পাড়ে বসে আছেন কেন? পাড়ে বসে থাকার দরকার না। একটা মোবারক মজলিস, পাগড়ি দেওয়া হবে, মনে হয় কটা ছেলে, 13, 14টা, 16টা ছেলের মাথায় দাস্তারবান্দি করা হবে। একটা মোবারক মজলিস, সেই মোবারক মজলিসে আসি সবাই, ওখানে না দাঁড়িয়ে হলো, ও ওখানে না দাঁড়ায়, ওখানে বসে, ওইখানে বসে কি মজা আছে বাবা। মজলিস আসো, মজলিস ফাঁকা, আমরা দূরে বসে আছি, খারাপ লাগছে, চলে আসুন। আর আপনাদের যারা খুব পেছনে আছেন, ওই ডাঙ্গাতে মাদ্রাসার ওখানে, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, পাগড়ি প্রদান করানো হবে, তারপরে আলহামদুলিল্লাহ ছেনিটা খুলবে। ছেনি খুলবে মানে বুঝেন তো, হবে, পাগড়িটা দেওয়া হোক। ও বাবা, আসুন মোবারক মজলিসে আসুন, রাস্তায় দাঁড়িয়ে না, লোক কথাই শোনে না, বলছে যা বলবি বল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন, একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া 'আল্লামাহুল বায়ান وجعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا مثل له ولا مثال له، لا ند له ولا نظير له. ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. وقال الله تبارك وتعالى أيضا: أعوذ بالله من الشيطان الرجيم. ألم نجعل الأرض كفاتا أحياء وأمواتا وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا. ويل يومئذ للمكذبين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وعلى آله وسلم: من أكل طيبا وعمل بسنة وأمن الناس بوائقه فدخل الجنة، أو كما قال صلى الله عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وعلى آله وسلم: من تعلم القرآن وتعاونه به أن يعطي الله تبارك وتعالى أربعة أجزاء، أو كما قال صلى الله عليه الصلاة والتسليم. একবার দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমগ্র প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ। একবার সবাই জোরে মোহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত দরুদ এবং শান্তির ধারা বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। একবার সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সভার শ্রদ্ধেয় মাননীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, আজকের সভার বিশেষ অতিথি বর্গগণ, তলাবায়ে আজিজ হুফাজ কেরাম, আগত বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক বয়কনিষ্ঠ জাতি ধর্ম বর্ণ গোষ্ঠী দলমত নির্বিশেষে এসেছেন, আসছেন, আসবেন, প্রত্যেকের প্রতি পর্দা নশীনা শ্রদ্ধেয়া মাননীয়া মা ও বোনেরা, আপনাদের জন্য আমার আন্তরিক অকৃত্রিম ভালোবাসা। কচি কাচাদের জন্য যথা স্নেহাশিস ও শুভাশিস। মুআজ্জাজ ও মুহতারাম, আজকে আমি আপনি এই জুমআর রাত্রিতে গোপডিহী মাদ্রাসা তবলিগুল ইসলামে এসে উপস্থিতি দিয়েছি। একটি মুবারক মাসে, এটা শাবানুল মুআজ্জাম মাস। আগামী বৃহস্পতিবার লাইলাতুল বারাতের রাত্রি সংগঠিত হবে। আপনি আমি সেই রকম একটি গুণীজন মানুষ হয়ে গুণপূর্ণ দিনে গুণপূর্ণ সন্ধ্যায় একত্রিত হয়ে দিনী চেতনা চৈতন্যতায় কোরআন ও হাদিসের আলোকে আমি আপনি নিজের জীবনকে পরিবর্তন, আমি আপনি নিজের জীবনকে সুন্দর ধারাবাহিকতার এক মনোরম দৃশ্যতে নিয়ে যাওয়ার জন্য উপস্থিতি দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে দ্বীনের জন্য, ঈমানের জন্য, আল্লাহর মুহাব্বতের জন্য, নবীর আশিক হওয়ার জন্য আল্লাহ কবুল করুন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। গুণীজন, জ্ঞানীজন, ন্যায়নিষ্ঠবানগণ, আজকের এই জালসাতে বিদগ্ধ উলামায়ে ইজামগণ, বর্ণময় বড় বড় উলামাগণ উপস্থিতি দান করেছেন। তিনাদের বক্তব্য পর্যায়ক্রমে হবে। আমার সময় খুব সংক্ষিপ্ত, তাই সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আলোচনা আল্লাহ চাইলে রাখি। পাগড়ি পরিধান করানো হবে। যে সমস্ত ছাত্ররা হাফেজ হয়েছে আমার সামনে এসে বসে যাও, তোমাদের পাগড়ি দেওয়া হবে, তোমাদের দোয়া দেওয়া হবে এবং তোমাদেরকে আলহামদুলিল্লাহ সমস্ত মানুষেরা দোয়া দিবেন আলহামদুলিল্লাহ। আর বলতে হবে না, চলে আসবে সব।
মোহতারাম আজিজ আর দোস্ত সামিন কেরাম, আমি আপনাদের সামনে তাই ছোট্ট ছোট্ট করে দুই জায়গায় রব্বুল আলামিনের সবচেয়ে মূল্যবান কালাম আল কালাম আল কোরআনুল কারীম। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত বস্তু বিষয়, যত ব্যক্তি, যত তরণ্য, যত অবহরণ্য, যা কিছু আছে সবচেয়ে দামি জিনিস বানিয়েছে আল কোরআনকে। সেখান থেকে দু জায়গা থেকে দুটো আয়াতে কারিমা নবী করিম আলাইহিস সালাতু ওয়া আলিহি ওয়াসাল্লামের অমীয় মুখ মিশ্রিত বাণী, একটি বুখারী শরীফ থেকে, একটি মুসলিম শরীফ থেকে তিনার উক্তি হতে আমি পরিবেশনা করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতটা আমি পাঠ করেছি সেইটা হচ্ছে কোরআন শরীফের একটি ছোট্ট আয়াত, সূরাটির নাম সূরা আল জাসিয়া। জাসিয়াতুন আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে নতজানু হওয়া, সহিষ্ণু হওয়া, নিজেকে অবনত মস্তিষ্ক হওয়া, নিজের সত্তাকে বিলীন করে দেওয়া, নিজের অস্তিত্বকে আল্লাহর ইশকে, আল্লাহর প্রেমে নিজেকে নিমজ্জিত হওয়া, অপরাধী সাজা আল্লাহর কাছে, নাম দেওয়া হয়েছে আল জাসিয়া। পেয়ারে আজিজ দোস্ত সামিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে সর্বপ্রথম সতর্ক করেছেন, যারা জমিনের উপরে আসমানের নিচে বসবাস করি আল্লাহ সতর্ক করছেন, ও মুমিন মুসলমান, যারা আমি আল্লাহর প্রদত্ত নিয়ামত পেতে চাও, আমি আল্লাহর শুভ্রাম সুন্দর সুনির্বাচিত জান্নাতে প্রবেশ করতে চাও, আমার নবীর হাতের হাউজে কাউসারের পানি পান করতে চাও, আমার নবীর শাফাআতের মধ্যে আসতে চাও, তোমাদের জন্য আমি চারটে উপদেশ দেব, এই চারটে কাজকে করে আসবে। শুধু নামাজ, শুধু রোজা, শুধু যাকাত, শুধু হজ, যদি এর উপরেই তুমি ইকতেফা করো তুমি যথেষ্ট যথাযোগ্য হতে পারবে না। সেজন্য একজন মানুষ শুধু নামাজ পড়ে সে পূর্ণাঙ্গ নয়, একজন মানুষ শুধু রোজা করে সে পূর্ণাঙ্গ নয়, একজন মানুষ শুধু যাকাত দেয়, শুধু হজ করে, তারা পূর্ণাঙ্গের ভিতরে পড়ে না। বলে সবচেয়ে বড় জিনিস তোমার নামাজ, তোমার রোজা, তোমার যাকাত, তোমার হজ, এই চারটে সিলসিলার উপরে হতে হবে, নচেত চলবে না। চারটের মধ্যে প্রথমটা বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম, তানজিলুল কিতাব মিনাল্লাহ। রব্বুল আলামিন বলেন, তোমার জন্য সর্বপ্রথম সব থেকে শুভ সূচনাই আমি একটি তোমায় উপদেশ দিতেছি, তোমার নামাজ, রোজা, যাকাত, হজকে পরিপূর্ণ নিয়ে যাওয়ার জন্য, পূর্ণাঙ্গতা অর্জন করার জন্য, আল্লাহর দরবারে মনোনীত হওয়ানোর জন্য প্রথম তোমার জন্য যে কাজটি পড়বে কাজ।
আমি রব্বুল আলামিন যে অবতীর্ণ করিয়াছি আল কোরআন গ্রন্থ মুকুট সারা বিশ্বের মানুষের, সারা পৃথিবীর মানুষের জন্য জীবন সংবিধান, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যার ভিতরে আমি রব্বুল আলামিন কোন রকমের সংকুচিত সংঘটিত কোনোভাবে তার ভিতরে আমি কোন রকমের সন্দেহের অবকাশটুকু রাখি নাই। আমি রব্বুল আলামিন বলিতেছি, তোমরা আমার এই গ্রন্থকে মহব্বতের সঙ্গে গ্রহণ করো, আমি আল্লাহ তোমাদের কাছে নাযিল করেছি। আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর যোগ্যতা যাচাই করো। আমি আল্লাহ আল আজিজ, আমি আল্লাহ আল হাকিম, আমি আল্লাহ প্রজ্ঞাময় মহাশক্তিশালী, আমি আল্লাহ আল হাকিম, আমি পৃথিবীর সব জ্ঞানের চেয়ে অধিক জ্ঞানী, আমি মহাবৈজ্ঞানিক। আমার তরফ থেকে অবতীর্ণকৃত আল কোরআনকে তুমি যতক্ষণ তোমার জীবন ব্যবস্থার সংবিধান না বানাবে, তোমার কালচার মতবাদ থিওরি না বানাবে, ততক্ষণ পর্যন্ত তোমার নামাজ, তোমার রোজা, তোমার যাকাত তোমার জন্য ফলপ্রসূ হবে না। তুমি কোরআন বহির্ভূত জীবন যাপন যদি করো, কোরআন বাইরে যদি নামাজ আদায় করো, কোরআন সংবিধান বাইরে যাকাত দাও, হজ করো, আল্লাহর নিকট মনোনীত হবে না। তাই রব্বুল আলামিন সতর্ক করলেন, ও দুনিয়ার মানুষ, তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকীম। আমি আল্লাহর তরফ থেকে আল কোরআনকে অবতীর্ণ করেছি, আমি প্রজ্ঞাময় জবরদস্ত হিকমতওয়ালা, আমি সবচেয়ে বড়, আমি মহাবৈজ্ঞানিক। তোমরা সর্বপ্রথম তোমার জীবনের চলার বলার খাওয়া দাওয়া উঠা বসা, জীবন হায়াত থেকে মওত পর্যন্ত, জিন্দেগির সুখ থেকে দুঃখ পর্যন্ত, সুস্থতা থেকে অসুস্থতা পর্যন্ত, ব্যবসা বাণিজ্য কৃষ্টি কালচার লেনদেন সব কোরআন সংবিধান অনুযায়ী করো। এটা তোমার জন্য কল্যাণকর, তবেই তোমার নামাজ রোজা যাকাত হজ আল্লাহর কাছে বড় ভাবে কবুল হবে। নচেত আল্লাহ বলছেন আমি গ্রহণ করব না। তাহলে সংবিধান আমার আপনার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল কোরআন, আল কোরআনের বাইরে যাওয়া যাবে না। শোনার চান আল্লাহওয়ালা, সোনার চান মা জননী, পৃথিবীর বুকে পৃথিবীর জমিনে যারা কোরআন বহির্ভূত, কোরআন বিরোধিতায়, কোরআন ছাড়া যারা নিজের জীবনকে বাস্তবায়ন করতে চেয়েছে, চালাতে চেয়েছে, আল্লাহর কাছে তারা অভিশপ্ত হয়ে গেছে। অভিশপ্ত হওয়ার কারণে তাদের জীবনের ছোটখাটো ইবাদতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সব ধূলিসাৎ করে দিয়েছে, কোনো মূল্য দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে ঘোষণা করে বলে গেছেন, কামাসালি গাইসিন আজাবাল কুফার নাবাতুহু ثم يهيج فتراه مصفرا ثم يكون حطما وفي الآخرة عذاب شديد وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহ কোরআনে বলেছে, যারা কোরআন সংবিধান ব্যতি রেখে নিজের জীবনের আমলগুলোকে পরিশুদ্ধ করতে চেয়েছে, তাদের অবস্থা এমন হয়েছে ওই চাষির ন্যায়, ওই কৃষকের ন্যায়, যার ফসল সুন্দরভাবে সংযোজিত হয়ে উঠেছে, পাকা পোক্তা হয়েছে, সে মাঠে যখন ফসল আনার জন্য ঘরে তোলার জন্য গেছে, তার ফসলগুলো পুড়ে যেমন ছাই হয়ে যায়। আমি আপনার জীবন সংবিধান যদি আল কোরআনকে না বানাই, আমার আপনার আমলগুলোকে কিয়ামতের দিনে এইভাবে ধুলোর ছাইয়ের মতো দেখতে পাবো, ঝরঝর করে উড়ে চলে যাবে, কোনো মূল্যায়ন হবে না, কেউ মূল্য দেবে না। অন্যদিকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তার মুখ মিশ্রিত বাণীতে সহিহ বুখারী শরীফের একটি riওয়ায়াতে তিনি ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وعلى آله وتعاونه به। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমার উম্মত উম্মতি শুনে নাও, আল্লাহ এই মহাসংবিধান আল কোরআন আমার উপর অবতীর্ণ করেছে, এ কত দামি এবং কত নামি, কত মর্যাদা সম্পন্ন জেনে নাও, সারা বিশ্ব জুড়ে তার মোকাবেলা করতে পারে না। এই তো আমরা সেদিনেই দেখলাম 2023 সালে বিশ্ব আপনার দিকে উষ্ণায়নের একটি বড় সংগঠিত একটা সম্মেলন হলো পৃথিবীর জিম্বাবুয়ে নামে একটি দেশে। সে দেশেতে সারা বিশ্বের প্রতিনিধিগণ উপস্থিত হয়েছে। হওয়ার পরে প্রত্যেক দেশের অত্যাধুনিক টেকনোলজি, প্রত্যেক দেশের আপনার নিজস্ব আবিষ্কার, প্রোটেকশন আবিষ্কার, নিজের দেশের উন্নয়নশীল আবিষ্কারগুলো প্রদর্শনী করানো হচ্ছিল। প্রদর্শনী করাতে করাতে পৃথিবীর তিনখানা দেশ, একটার নাম আমেরিকা, একটার নাম ক্যালিফোর্নিয়া, একটার নাম আপনার কানাডা, তারা সামনের কাতারে দাঁড়িয়ে বলতেছে, ও বিশ্বের মানুষ, আমরা সবচেয়ে বড় টেকনোলজিতে এগিয়ে আছি, আমাদের অত্যাধুনিক টেকনোলজি, মডার্ন টেকনোলজি আপনাদের সামনে বলছি, আপনারা শুনে নেন, সারা পৃথিবীর মানুষ জেনে নেন। বললে কি টেকনোলজি? বললে আমাদের দেশে এমন একটা প্রোটেকশন অত্যাধুনিক যন্ত্র তৈরি করেছি, আমাদের বৈজ্ঞানিকেরা এমন একটা অস্ত্র তৈরি করেছে, আমাদের দেশে থেকে 300 কিলোমিটার দূরত্বে একটা মশা অথবা একটা মাছি সে যদি ভাইরাস বা সংক্রামককে মুখে দিয়ে বা ডানায় লুকিয়ে নিয়ে আসে, আমাদের টেকনোলজি এত উন্নত, আমাদের দেশের বৈজ্ঞানিকরা এত জ্ঞানী, ব্রেনি, বিচক্ষণ, ইন্টেলিজেন্ট, তার মেশিন দ্বারা 300 কিলোমিটার দূরত্বে তারা বুঝতে পেরে যায়, সেখানেই তারা মেশিন দিয়ে তার সমুদ্রতে মেরে ফেলে, শেষ করে ফেলে। এই টেকনোলজি বিশ্বের বাজারে কেউ আসেনি। আমার টেকনোলজি 300 কিলোমিটার দূরত্বে মশা মাছি পর্যন্ত ধরে নেয়। ও বিশ্বের মানুষ, আমাদের প্রশংসা করো, আমরা সবচেয়ে বড় টেকনোলজিকার, আমরা সবচেয়ে বড় আপনার দিকে জ্ঞানী গুণী ইন্টেলিজেন্স। রব্বুল আলামিন বলেন, আমি আল কোরআনকে পাঠিয়েছি আর বলেছি আমি মহাবিজ্ঞানী। আমার কোরআন হচ্ছে মহাবিজ্ঞানের একটি মহান গ্রন্থ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সারা পৃথিবীর মানুষের জন্য। রব্বুল আলামিন বললেন, আমার হুকুমতের উপরে হুকুমত করতে যাস না, আমার জ্ঞানের উপরে জ্ঞান ফলাতে যাস না, আমার গুণের উপরে গুণ ধারণ করতে যাস না, তোরা বিপদে পড়ে যাবি। আমি আপনি সবাই দেখছি, শুনছি, জানছি, একটি মাত্র আপনার দিকে, একটি মাত্র উল্কাপিণ্ডের আবহলীলা, একটি মাত্র আপনার দিকে জমিনের ভিতর থেকে আগুনের গোলা বেরোনো। আজকে আপনার 103 দিন, আজকে দিন দিন নিয়ে জ্বলছে। এই দেশের আপনার দিকে 70,000-এর বেশি মানুষ বেঘর হয়ে গেছে। যারা সারা পৃথিবীতে টেকনোলজিকে বিতরণ করে, সারা পৃথিবীর মানুষকে আপনার দিকে টেকনোলজি সম্পর্কে জ্ঞান গরিমা দেয়। রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ যখন কোরআনে বলেছি আল আজিজুল হাকিম, আমি মহাবিজ্ঞানী, আমি কোরআন দিয়েছি জীবন সংবিধান বানা, কোন টেকনোলজি, কোন আপদ বিপদ, কোন ক্ষতিগ্রস্ত কর, কোন আপনার দিকে বিপরীত কর জিনিস তোদের ক্ষতি সাধন করতে পারে না। তোরা মানলি না, বিশ্বাস করলে না। আজ তাদের অর্থনৈতিক কাঠামো নিচে নেমে গেছে, ডলারের দাম নিচে নেমে গেছে, মানুষের মধ্যে হাহাকার এসে গেছে। আল্লাহ বলছে, আমার নাম আল্লাহ, আমি আল আজিজ, আমি আল হাকিম। রব্বুল আলামিন সতর্ক করালেন, ওই ক্যালিফোর্নিয়ার মানুষেরা, আমি আল্লাহর সবচেয়ে মহা উচ্চমান গ্রন্থ আল কোরআন, আমি সুউচ্চ সমুন্নত মহিয়ান, আমার কোরআন পৃথিবীর শ্রেষ্ঠতম বাণী, সবচেয়ে সম্মানিত। আমি লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছি। ওরে নিমক হারাম আলবার্ট লেমন, তুই এমন কেন করলি? সেই কোরআনের পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তুই পা দিয়ে কেন দললি বল? ওই সুইডেনের মানুষ, আল কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে তুই নোংরা পানিতে নিক্ষেপ করছিলি। আমি রব্বুল আলামিন মহাশক্তিশালী, তো বিশ্বাস করিস নাই, এই সম্পর্কে তোর নলেজ জ্ঞান আসে নাই, তাই আমি আল্লাহ তোকে নমুনা দিলাম। তোর ভিতর থেকে তোরেই আমি শেষ করার, আযাব দেওয়ার, গজব দেওয়ার জন্য আমি সাময়িকভাবে তোদের জন্য বর্ষণ করলাম, তোরা হাহাকার পড়ে গেলে, তোরা চিন্তায় মরে গেলে, জীর্ণতা কিভাবে জাগ্রত হয়? রব্বুল আলামিন বলেন, আমি আল আজিজ আল হাকিম, আমি প্রজ্ঞাময়, আমি মহাবিজ্ঞানী। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনের উদ্দেশ্যে ইরশাদ করলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাআল্লামাল কুরআন ওয়া তাআওয়ানাহু বিহি। পৃথিবীর মাঝে, পৃথিবীর বুকে, জমিনের উপরে যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআনের হাফিজ বনে যায়, আর যারা হাফিজ বানার জন্য, হাফিজ তৈরি করার জন্য সহায়ক হয়, সহচর্যতা দেয়, সহমর্মিতা দেয়, দোয়া দেয়, তাদের গায়ে হাত বুলিয়ে দেয়, তাদেরকে পড়িয়ে দেয়, তাদের জন্য সর্বরকমের ব্যবস্থা করে দেয়। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রব্বুল আলামিন সেই সমস্ত মানুষদেরকে পড়নেওয়ালা, সহায়তা করনেওয়ালাকে চারটে পুরস্কারে পুরস্কৃত করেন। তাদেরকে আমি চারটে পুরস্কার দান করি। দুইটা পুরস্কার দুনিয়াতে দিই, আর দুইটা পুরস্কার তার মৃত্যুর পরে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবান, সহিহ বুখারীর riwayat, পাক জবানে আল্লাহ রাসূল ইরশাদ করলেন, চারটে পুরস্কারে পুরস্কৃত হবে। আমার কোরআন এত বড়, এত সুউচ্চ, এত সমুন্নত, এত বড় মহিয়ান, আমি চারটে পুরস্কার তাকে দেব। বলে প্রথম নাম্বার পুরস্কার কি? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাররিমুহুন নাস। পৃথিবীতে যত মানুষ বসবাস করে গো সোনার চাঁদ, বলে আমি তারে সব চেয়ে বেশি সম্মানিত বানাবো। কোরআনওয়ালাকে আমি সব সময় উচ্চ জায়গায় রাখবো, কোরআনওয়ালাকে সব সময় মর্যাদার অধিকারী বানাবো, আমি খোদা প্রদত্ত সম্মান দেব। সারা দুই রব্বুল আলামিন ইরশাদ করেন, নবী গো বলে দাও, আমি কোরআনওয়ালাকে, সহায়তাকারীকে আমি দুনিয়ার জমিনে বসিয়ে বসিয়ে তাদেরকে আমি জান্নাতের নজারা দেখিয়ে দেব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পৃথিবীর কমি কমি।